হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি সকলে জয়েন করো। আজকে বাইরে রোদে চলে এসেছি লাইভ করতে, ছাদে আছি, চলে আসো সবাই, তাড়াতাড়ি জয়েন করো প্লিজ। আমাদের ছাদটা দেখো, ঘুরিয়ে দেখাচ্ছি। কেউ জয়েন করছে না, তাড়াতাড়ি এসো। শুভ দুপুর বন্ধুরা, সকলে তাড়াতাড়ি জয়েন করো। আজকের এই বাড়ির বাইরে এসে লাইভ করছি, দেখি কতজন জয়েন করো তোমরা। 2 মিনিট হয়ে গেল, কেউ এখনো আসছো না। কে আছে ওখানে? লোক না ওরা? তাই বল। কই দেখি। ও বাবা, হ্যাঁ। মা গো, পায়ে লাগছে। কি জানে কি করছে ওরাই জানে। ও আজকে জয়েন করবে না নাকি বন্ধুরা? কটা বাজে বলতো? 3:15 হয়ে গেছে। হাই ফ্রেন্ড, তাড়াতাড়ি সকলে জয়েন করো। আজকে বাড়ির বাইরে চলে এলাম লাইভ করতে। হাই হাজারুল নাকি রহমান, হাই, কেমন আছো? আর বাড়ির ছাদে চলে এসেছি আজকে রে। দেখি কতজন জয়েন করো তোমরা। আসতে লেট হয়ে গেল একটু। দেখো বাড়ির বাইরে আছি, কোনোদিন দুপুরবেলা এরকম ছাদে উঠিনি। ভিডিও কল পেয়ে আয়া। Gagan Singh, thank you. Hello বন্ধুরা, সকলকে বলবো একটা করে লাইক ডান করতে।
বাড়ির ছাদ। শুভ দুপুর বন্ধুরা সকলকে। কি হাই। এইদিকে এতটা। এর আগে আমাকে অনেকে কিন্তু বলেছিলে আমার বাড়ি দেখতে, কিন্তু আমার বাড়ি দেখানোর ভিডিওই করা হয়ে ওঠেনি। তাই আগে ছাদটা দেখিয়ে দিই, ছাদের ওপরটা। তো সকলকে বলবো একটা করে লাইক করো। I love you last gaming, I love you too. ভালোবাসা দাও সকলে, একটু পাশে থেকো প্লিজ। অনেক পরে আজকের সেরকম রোদ নেই, হালকা হালকা রোদ আছে, কিন্তু নিচে গেলেই ঠান্ডা লাগছে। আবার বেশিক্ষণ রোদে বসে থাকা যাচ্ছে না। আমার ভয়েস শুনতে পাচ্ছ তো তোমরা? কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। এই ছাদে উঠে মাঝে মাঝে ভিডিও করি, ওইখানটায় ভিডিও করি, ওখানটায় ভিডিও, এই দেখো ওইখানটায় ভিডিও করি। অন্ধকার হয়ে গেছে। ওই জায়গাটায় ভিডিও করলে কি হয়, একটু আলোটা বেশি পাই, আর সবাই দেখে বলে লজ্জা পাই বলে এই দিকটায় ভিডিও করি না, কারণ এখানটা দাঁড়িয়ে করলে বেশ ভালো হয়, সকলে বাইরের লোক দেখে বলে করি না। Looks cute, thank you. ওইটা আমার ছেলে, ওই যে রোগা পাতলা ছেলে, সেই দেখো। ও হাসছে। প্লিজ বন্ধুরা সকলে একটু সাপোর্ট করো, এই কথাই বলবো তোমাদেরকে। কমেন্ট করো না কে কোথা থেকে লাইভটা দেখছো, কমেন্ট করো প্লিজ। হ্যাপি নিউ ইয়ার সকলকে জানাই,
চলে গেল।
সবাইয়ের যেন 2025 সালটা খুব ভালো কাটে। আমি হ্যাপি নিউ ইয়ার বলতে আমার ছেলে বলছে হ্যাপি নিউ ইয়ার তো চলে গেল। পিছনে দুটো বাড়ি আছে, এ কি করছে, ছাই ওড়াচ্ছে। জল ফেলো না ওখানে।
কি হলো বন্ধুরা, তোমরা কথা বলবে না? হাই বন্ধুরা, কারা দেখছো লাইভে, যারা জয়েন করেছো অবশ্যই কমেন্ট করো কোথা থেকে দেখছো। রাহুল কুমার ভিডিও কল পে আয়া, কোথায় ভিডিও কল হয় জানি না। তো আজকের কারোর কি পছন্দ হচ্ছে না লাইভটা? তোমাদের আমার লাইভে জয়েন করতে কেমন লাগে কমেন্ট করো তো, কমেন্ট করো। সব কোথায় গেলে গো সোনামণিরা? চলে আয়, চলে আয়। ও বন্ধুরা, কোথায় সব চলে গেলে লাইভ ছেড়ে? আমার ভয়েস শুনতে পাচ্ছ না তোমরা? কেউ কিছু রেসপন্স করছো না, প্লিজ কমেন্ট করো। আজকের যেমন তেমন ভাবে চলে এসেছি। Which language you talking? কি ভাষায় কথা বলবো? বাংলা ভাষা ছাড়া জানি না। দিকে দাঁড়াইয়া দেখো।
আমার পিছন পিছন আসছে, আমার পিছন পিছন চলে আসছে, একদম ধারে চলে এসছি। I cannot understand language. Happy. ও না গো, বুঝতে পারছি না তোমার কথা। বাংলাতে বলো, বাংলাতে বলো। আর পিছনটা দেখো একটা পুকুর, কি বড় খাল, না খাল। But your smile is beautiful. এটা বুঝেছি, এই ইংলিশের মানেটা বুঝলাম। Thank you. তো যারা আমাকে কমেন্ট করো তারা আজকের আমার লাইভে কোথায় গেলে? লাইভে ঢুকেই তো আগে খারাপ মন্তব্য করে বেরিয়ে যাও, সেই খারাপ পার্টিরা কোথায়? তাদের একটু আজকের আমি দেখতে চাই, তাদের মেসেজ করতে চাই। এই ছেলেটা, এই দেখ কি হচ্ছে, ওগুলো দাগ হচ্ছে তো। তোকে পুলিশও দিয়ে দেবো, দাঁড়া ভিডিও করে। কেন? ও বন্ধুরা কথা, আমার ছেলেকে দেখেছে রোগা পাতলা একদম আমারই মতন। কই আমার সেই বন্ধুগুলো কোথায় গেলে? বার হও, বার হও। আমাকে অনেক খারাপ খারাপ কথা বলো যারা, তারা কোথায় গেলে? আজ আর তারা লাইভে আসবে না। I love you, love you, love you. এই লুকে পছন্দ হচ্ছে না নাকি তোমাদের? এই যে কিরম পাগলির মতন চলে এসেছি, পছন্দ হচ্ছে না? সেজে এলেও দোষ, পোশাক পরলে দোষ, শাড়ি পরলে দোষ, কুর্তি পরলে দোষ। সেই সব পার্টিরা কোথায়? কাউকে দেখতে পাচ্ছি না।
ভীষণ আটকাচ্ছে। বলো। তো চলো, বেশিক্ষণ থাকবো না, 10-15 মিনিট রয়েছি। তো প্রথমে অনেকেই জয়েন করেছিল, এখন তো কেউ নেই। দু একজন আসছে যাচ্ছে, কিন্তু কোনো রেসপন্স করছে না। কি করি আমি নাকি বুঝতে পারিনি। How are you doing? বাবা, একটা চিরুনি আনতে, চুলটা একটু আঁচড়ে নি। হাই ফ্রেন্ড, আমার কি চেনা কেউ লাইভে আছো এখন এই মুহূর্তে? আমার সব পুরানো বন্ধুরা আর লাইভে আসো না কেন বলো তো তোমরা? প্লিজ একটু সাপোর্ট করো আমাকে। আকাশটা কি আজ আমায়, পাহাড়টা কি আজ আমায়। Nice song, thank you. তুমি সেই থেকে আমার সঙ্গে লাইভে আছো। কি PSB silently happy, তুমি আছো সেই থেকে আমার সঙ্গে, thank you তোমাকে। আমার আর সব বন্ধুরা কোথায় গো? কাজে সব ব্যস্ত, যখন তখন লাইভে এলে হয়। তুমি ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ো, যাও শুয়ে পড়ো। সময়টা খুবই খারাপ যাচ্ছে গো বন্ধুরা আমার, সময় ভালো যাচ্ছে না।
2025 সাল আমার কেমন কাটবে বুঝতে পারছি না, খুব কষ্টে কাটবে মনে হচ্ছে। কেউ আপনজন নেই আমার, না আছে বাবা বেঁচে, না আছে মা বেঁচে, কেউ নেই। খুব মিস করি তাদের। কে দেখছো গো? জয়জিৎ আছো? কি ও বৌদি, নাচো কেমন? কি বুঝলাম না, কেমন আছো না কেমন নাচো? কি কেবল বৌদি subscribe and like, thank you. আজ আর কাউকে বলিনি যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা কারা কারা নতুন আজ আমার লাইভে, আমি আজ আর কিছু বলিনি। ও বৌদি কোন নাচো কেমন, কেবল বৌদি কিছু বল শোনা, কিছু বুঝতে পারিনি তোমার কথা, তোমারা কথা মেরি কুছ নেই বুঝতা রহি। সাবস্ক্রাইব করো প্লিজ, যারা নতুন আমার চ্যানেলে করো। ও একজন সাবস্ক্রাইব আর লাইক করেছে, thank you তোমাকে। আমার সব ভিডিওগুলো একটু দেখো, দেখার অনুরোধ রইল। ও ঠান্ডা লাগছে। বলাতি বলাতি কেমন আছো টাটা।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ।
বলাতে বলাতে করে নাম্বারটা দে দো, কই দিলা না তো। तुम्हारा पूरा वीडियो देखिए, তোমারা পুরো ভিডিও দেখো। আমার নাম তনুশ্রী অধিকারী, তনুশ্রী অধিকারী, তনুশ্রী।
श्री कृष्ण गोविंद हरे।
ও জান কাটা বৌদি আমার নাম না, তোমরা পুরো দেখি। সরি ডিসকানেক্ট হয়ে যাওয়ার জন্য, কারণ বরের ফোন ছিল। ডিসকানেক্ট হয়ে গেল, I am so sorry. বর ফোন করেছিল না, ফোনটা ধরলে করতেই থাকতো, সেই জন্য করলাম। I am Tanushree Adhikari channel, কি সব লেখা আছে কি জানি। Tanushree, Tanu's lifestyle channel. ও জান কাটা বৌদি, আমার নাম্বারটা দাও না। জান কাটা বৌদি। ও বন্ধুরা, তোমাদের কি আমার সঙ্গে কথা বলতে ভালো লাগে না, নাকি এই লুকটা পছন্দ হচ্ছে না?
চলো good bye, tata tata, bye bye, কেউ নেই। দেখো আমার বাড়ির চারপাশটা দেখো। Your hair is beautiful. কি বলবো বৌদি, কিছু বলছো না কেন? কোথায় হারিয়ে যাচ্ছে বলো? হারিয়ে তো যাচ্ছি তোমাদের কারণে, তোমরা তো কেউ আসছো না, আমাকে হয়তো পছন্দ নয়, আমার লাইভে তো কেউ আসো না, ওই জন্য আমি হারিয়ে যাচ্ছি, চিন্তা করছি, বুঝেছো? তোমাদের জন্যেই হারিয়ে যাচ্ছি, হারিয়ে যেতে বাধ্য। আমার নাম্বারটা দেবে প্লিজ, তোমার ভিডিওগুলো দেখি গো। কিন্তু কথা বলছিস রে, পছন্দ নয় তুমি দেখে, আমি তোমার ভিডিও দেখে তো ফিদা হয়ে যাচ্ছি। কি কথা বলছিস রে, পছন্দ নাই তাই ফিদা হয়ে যাচ্ছে আমার ভিডিও দেখে। কলের জল ফেলিস নি ওখানে, কি হাওয়া হচ্ছে। Thank you যদি তুমি আমার ভিডিও দেখে থাকো। পছন্দ নাই গো, নাই বলেই তো আমার দেখো ভিউজ নাই। কানে ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, হাওয়া হচ্ছে বাইরে। Is it cooled out there?
You experience R Q, কি বলছো, কি নাম্বার দেবে? আমি কোনো নাম্বার দেবো বলছি না, তুমি বললে না বৌদি নাম্বারটা দেবে প্লিজ, তোমার ভিডিওগুলো দেখি, সেটাই বললাম। কুরকুরা হাই দিদা, ওই দিদা নয় দিদি, দিদি বলো বলো বোন, বোন না ভাই, কেমন আছো বলো? উপাসনা ওই কি? ও কুরকুরা, আজকের লুকটা পছন্দ হয়েছে তোমার? আগের দিন তো খুব বলছিল। আমি অপরাজিতা। আচ্ছা তুমি অপরাজিতা, কেমন আছো? ভালো আছো? ভালো আছো? তোমারই দেখে আমার গৌরব, ভালো আছি। Thank you সকলকে। ঘুমো কি আমাকে ঘুমোতে বলছে? ঘুমো, হ্যাঁ রে ঘুমাবো।
বাবু কটা ভিডিও।